হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি একটি নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। আরআরবি কিংবা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড থেকে আমাদের নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো এখানে আমাদের কোন পোস্টে নিয়োগ করা হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী লাগবে, আবেদন করার লাস্ট ডেট কী রয়েছে, ভ্যাকেন্সি কতগুলো রয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, তো সেই সব কিছু ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি এক এক করে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সেখানে কিন্তু আপনারা অফিসিয়াল নোটিফিকেশন পিডিএফগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে এটি হলো আমাদের শর্ট বিজ্ঞপ্তি। তো এখানে আরআরবি থেকে নতুন একটি নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। সবার উপরে বলে যাচ্ছে যে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, Centralised Employment Notification number অর্থাৎ CEN 4/2025। তার নিচে এখানে বলে যাচ্ছে যে recruitment of various post of selection of section controller indicative notice. তো এটি কিন্তু আমাদের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, আর এখানে আমাদের কিন্তু সেকশন কন্ট্রোলার পোস্টে এখানে নিয়োগটি হতে চলেছে। তার পরবর্তীতে বলে যাচ্ছে application are invited from Indian eligible candidates for the post of section controller. তো এখানে সেকশন কন্ট্রোলার পোস্টে নিয়োগ হতে চলেছে। আর এখানে আমাদের যে অ্যাপ্লিকেশন ডেট অর্থাৎ অনলাইন অ্যাপ্লাই ডেট, তো সেই ডেটগুলো কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। আমাদের 15/9/2025 থেকে কিন্তু এখানে এই পোস্টের জন্য অনলাইন অ্যাপ্লাই কিন্তু শুরু হচ্ছে। ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন 15/9/2025। আর তার পরবর্তীতে এখানে ক্লোজিং ডেট দেওয়া রয়েছে 14/10/2025, অর্থাৎ এখানে 14ই অক্টোবর 2025 পর্যন্ত কিন্তু অনলাইনে অ্যাপ্লাই চলবে। তার পরবর্তীতে এখানে পোস্ট ডিটেলস এখানে দেওয়া রয়েছে। নেম অফ the post এখানে রয়েছে, সেকশন কন্ট্রোলার পোস্টে এখানে নিয়োগ হতে চলেছে। পে লেভেল 6 অনুযায়ী বেতন দেওয়া হবে। ইনিশিয়াল পে রয়েছে এখানে 35,400। আর এখানে মেডিকেল স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে, A2 medical standard লাগবে। আর এখানে এজ লিমিট দেওয়া হচ্ছে 20 থেকে 33 বছর এজ হয়ে থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে এসটি ধরা হবে 1/1/2026-এর হিসেব অনুযায়ী। আর এখানে টেন্টেটিভ ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন আরআরবির সব আরআরবি মিলিয়ে অল ইন্ডিয়া 368টি কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ এখানে ভ্যাকেন্সি কিন্তু আমাদের একদমই কম রয়েছে, 368টি ভ্যাকেন্সিতে এখানে আমাদের সেকশন কন্ট্রোলার পোস্টে নিয়োগ করা হবে। তো এটি শর্ট অফিসিয়াল নোটিফিকেশন, এখনও ডিটেল বিজ্ঞপ্তি কিংবা ফুল অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু এখানে পাবলিশ হয়নি। তো যেহেতু কিন্তু তাও এখানে আমি আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন আমাদের জানিয়ে রাখছি। তো এখানে এই সেকশন কন্ট্রোলার পোস্টে আবেদন করার জন্য গ্র্যাজুয়েট হয়ে থাকলেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হয়ে থাকলে আপনারা এখানে এই সেকশন কন্ট্রোলার পোস্টে আবেদনটি করতে পারবেন। তো এখানে অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করতে হবে।
তো এখানে তার নিচে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন যে আরআরবির যে official website, RRB name and official ওয়েবসাইটগুলো এখানে দেওয়া রয়েছে। তো সবকটি আরআরবি কিন্তু এখানে রয়েছে। এই সবকটি আরআরবিগুলো মিলিয়ে কিন্তু এখানে আমাদের এই 368টি পোস্ট রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে একটি গুরুত্বপূর্ণ নতুন বিজ্ঞপ্তি। আর এখানে যখনই এই সেকশন কন্ট্রোলার পোস্টের ফুল কিংবা ডিটেল অফিসিয়াল বিজ্ঞপ্তি পাবলিশ হবে, তো আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই সরাসরি ভিডিও করে জানিয়ে দেবো কিংবা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।